আজকে তোমাদের সাথে শেয়ার করব লিকুইড দুধ বা গুঁড়ো দুধ ছাড়া পনিরের রেসিপি, যেটা এই সময়ে কিন্তু বানাতে পারবে। আর এরকম নরম তুলতুলে পনির তৈরি হয়েছে, তাও দুধ ছাড়া, ভাবা যায়? আর জানলে পরে অবাক হবে যে এই পনির কী দিয়ে তৈরি করেছি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই পনিরগুলো তৈরি হয়েছে সবজি খাওয়ার পটল দিয়ে। তাই পটলের সিজন থাকতে থাকতে এই পনিরের রেসিপিটা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। খেতে যেমন দারুণ লাগে, বানানো কিন্তু খুবই সহজ। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে পটল দিয়ে আজকে পনির বানিয়েছি। আচ্ছা, পটল দিয়ে পনির বানানোর জন্য প্রথমে এখানে নিচ্ছি আমি পটল। ছোট বড় যেমন খুশি পটল তোমরা এখানে নিতে পারো। এবার প্রথমে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তাই দু সাইডে দুমুখ কেটে দিয়ে এভাবে খুব ভালো করে কিন্তু আমাদের খোসা ছাড়িয়ে নিতে হবে, যেন পটলের গায়ে কোনো রকমের খোসা না থাকে। তা আমি খুব ভালোভাবে এখানে পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। একদম পরিষ্কার করে এভাবে পটলের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এবার মাঝখান থেকে আমি পটল ভাগ কেটে দুভাগ করে নিচ্ছি। যদি পটলের গায়ে কোনো রকমের বীজ থাকে তাহলে সেই বীজটাকে কিন্তু আমাদের অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। আর এই রান্নার ক্ষেত্রে যদি কচি পটল হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি যে পটল নিয়েছি দেখো বীজ কিন্তু একদম কচি, এখনও কিন্তু শক্ত হয়নি, তাই বীজ সমেতই কিন্তু আমি এই পটলটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। ঠিক এভাবে আমি পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর যদি কোনো পটলের বীজ থাকে তাহলে সেই বীজটাকে এভাবে ছাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু এগুলো নিতে হবে। পাকা বীজ হলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তো আমি এখানে খুব সুন্দর করে পটলের বীজ ছাড়িয়ে সব পটলগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পটলগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলোকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে, দিয়ে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সারের জার, আর এই জারের মধ্যে এবার এই টুকরো করা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম খুব ভালো করে কিন্তু আমাদেরকে ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি এখানে খুব ভালোভাবে পটলের পেস্ট বানিয়ে নিয়েছি। আর 30 মিনিট আগে আমি মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো মুগ ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আবার পটল আর মুগ ডাল বেটে নিচ্ছি। তো খুব ভালোভাবে বাটাটা কিন্তু আমাদের বাটতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি পটল আর মুগ ডাল বাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ চালের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, এটা একটু চটপটা বানানোর জন্য দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, যাতে ঝাল নোনতার ব্যালেন্সটা ঠিক রাখতে পারে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার, এতে কিন্তু পনিরের মধ্যে দুধের টেক্সচারটা আনবে। দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই ব্যাটারি কিন্তু খুব ঘন লাগবে, একদম পাতলা হলে কিন্তু এটা ভালো হবে না, তাই জল ছাড়া সব কিছু বাটার চেষ্টা করবে। এখানে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি একটা সিলভারের বাটি। বাড়িতে যে কোনো চৌকো, গোল, যেমন খুশি স্টিলের বাটি বা সিলভারের বাটি নিয়ে নিতে পারো। দিয়ে দিলাম এর মধ্যে কয়েক ফোঁটা তেল, দিয়ে ভালোভাবে বাটির চারপাশে লাগিয়ে দিচ্ছি, যেন পনির ডিমোল্ড করার সময় আমাদের কোনো রকমের অসুবিধা না হয়, এমনি বেরিয়ে আসে। এবার পটলের মিক্সচারটা এর মধ্যে পুরোটাই ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে পটলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো, তাহলে আরও অনেকগুলো তৈরি হবে। তো যতটুকু নেবে সে অনুযায়ী কিন্তু তোমরা দুধ বা চালের গুঁড়ো পরিমাণটা একটু একটু করে বাড়িয়ে দেবে। খুব ভালোভাবে ওপরে এভাবে উপরে সারফেসটাকে একটু সমান করে দিতে হবে, যেমন পনির হয়। দেওয়ার পরে বাটি কিন্তু আমাদের একদম রেডি। এবার আমি কড়াইতে কিছুটা জল নিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি, আর গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে বাটিটাকে এরকম করে মাঝখানে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম মিডিয়াম করে দিয়ে 10 মিনিটের জন্য স্টিম করব। এর ফাঁকে চলো মশলাটা বানিয়ে নিই। আমি একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, আর এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে জিরে গুঁড়ো বা অন্যরকম মশলাও অ্যাড করতে পারো। খুব ভালোভাবে দইয়ের সাথে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। যেমন আমরা নিরামিষ সবজিতে মশলা ব্যবহার করি, ঠিক তেমনভাবেই তৈরি করতে হবে। আর এখানে ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখো এখানে কি সুন্দরভাবে পুরোটা কিন্তু আমাদের একদম জমে সেট হয়ে গেছে। চেক করে নেওয়ার জন্য আমি একটা চামচের পেছন দিয়ে দেখালাম। এবার দেখো চামচের হ্যান্ডেলটাকে এভাবে ঢুকিয়ে দিলাম, দিয়ে পুরো চামচের হ্যান্ডেল কিন্তু আমার এখানে একদম ক্লিয়ার এসেছে, মানে পনির কিন্তু খুব ভালোভাবে আমার এখানে বসে গেছে। এবার কিন্তু এটাকে একটু ঠান্ডা করে তারপরে কেটে দেখাচ্ছি। তো কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি আমি। আর দেখো খুব সুন্দরভাবে পনিরটা স্টিম হয়েছে বলে একদম চারপাশ থেকে ছেড়ে আসছে, তবুও একটা ছুরি দিয়ে আর একটু ভালোভাবে এই চারপাশটাকে ছাড়িয়ে নেবে। তোমরা যদি পারো বাড়িতে তাহলে চৌকো আকারের কোনো পাত্রে বসাবে, তাহলে কিন্তু পনিরের টুকরোগুলো বের করতে কোনো অসুবিধা হবে না, পনিরটাও কিন্তু খুব সুন্দর দেখতেও লাগবে। তো এভাবে আমি বাটির চারপাশ থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা উপরে প্লেট বসিয়ে দিয়ে এই বাটি থেকে আমি ট্রান্সফার করে নিচ্ছি প্লেটের মধ্যে। এভাবে একটু ট্যাপ করলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের চলে আসবে। দেখো ওপরের সারফেসটা কত সুন্দরভাবে প্লেন হয়েছে। আমি যদি এখানে আজকে লঙ্কার গুঁড়ো না দিতাম তাহলে কিন্তু এই পনিরটা পুরোপুরি সাদা তৈরি হতো। কত সুন্দরভাবে আমাদের এখানে পনির তৈরি হয়ে গেছে। না বলে যদি কাউকে খাও তাহলে কিন্তু কেউ ধরতেই পারবে না যে এটা পনির না।
তো খুব সুন্দরভাবে আমি এখানে পনির সেট করে নিয়েছি। এবার এই পনিরগুলোকে কেটে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো এখানে পনিরের টুকরোগুলো করতে পারো। তো আমি এখানে যেমন সাইজ পনিরের হয় ঠিক তেমনভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা যদি বেশি পটল দিয়ে বানাও তাহলে এই পনিরের সাইজ কিন্তু অনেক বড় হবে, অনেক মোটা হবে, তখন তোমরা ইচ্ছে মতো পনিরের টুকরোগুলো করে নিতে পারবে। তো নর্মাল সবজি বানানোর সময়, পনিরের সবজি বানানোর সময় যেমন আমরা পিস বানাই ঠিক তেমনভাবে আমি একটু গ্যাপ রেখে রেখে এভাবে কেটে নিচ্ছি। এটুকু কথা দিচ্ছি যে এই সবজিটা খেতে দারুণ হয়, আর কেউ খেয়ে ধরতে পারবে না যে এটা পটল দিয়ে তৈরি করা। তো এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখো কি সুন্দরভাবে এটা কতটা সফট হয়েছে, কেউ ধরতে পারবে না যে এটা পটল দিয়ে তৈরি করা। এভাবে আমি পটলের পনিরের টুকরোগুলো বের করে নিয়েছি। এই পনিরগুলোকে তোমরা শুধু শুধু এমনিও খেতে পারো বা ভেজেও খেতে পারো, বা এই পনির দিয়ে তোমরা আমিষ নিরামিষ দু রকমেরই কিন্তু সবজি বানিয়ে খেতে পারো। চলো এবার পনিরগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি আমি এখানে সর্ষের তেল। তেলটা আমি যতটা নিয়েছি তোমরা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারো। তেল গরম হয়ে গেলে যেমন করে আমরা পনির ভাজি ঠিক তেমনভাবে আমি এইখানে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। একবারে সবগুলো না দিয়ে আমি দুবারে পনিরগুলোকে ভাজবো। যেমন করে আমরা পনির ভাজি ঠিক তেমনভাবে কিন্তু খুব আলতো করে ভাজতে হবে। এটা ভাজার পরে কিন্তু একদম আর কোনো ভয় থাকবে না। এখনও তো একটু নরম আছে, তাই এটাকে কিন্তু আলতো করে একদম পনিরের মতন করে আমাদের ভেজে নিতে হবে। তো যেমন তোমরা কড়া খেতে চাইছো না, একটু হালকা কড়া খাবে, সেভাবে পনিরগুলোকে এখানে ভেজে নেবে। তো আমিও কিন্তু এখানে দু পিঠে হালকা একটু লাল করে পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এই পনিরগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, কারণ পনিরগুলো কিন্তু আমার দু পিঠে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে ঠিক একইভাবে বাদ বাকি পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখো তো, দেখলে বিশ্বাস হচ্ছে যে এগুলো পটল দিয়ে তৈরি করা পনির। না জানিয়ে তুমি যাকেই খাওয়াবে প্রথমে কিন্তু বাড়ির লোক হাতে নিয়ে একটু অবাক হবে, তারপরে খেতেও কিন্তু এটা দারুণ হয়। তখন কিন্তু তোমার কাছে রেসিপিটা জিজ্ঞেস করবে তুমি কিভাবে বানিয়েছো। এবার আমি সবজি বানানোর জন্য কড়াইতে নিয়েছি সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেলে প্রথমে দিলাম জিরে ফোড়ন আর দিলাম একটা তেজপাতা। জিরে আর তেজপাতা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার টমেটো কুচি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই টমেটো একটুখানি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি আমি এখানে টমেটোগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে দইয়ের মশলাটা বানিয়ে রেখেছিলাম, পুরো এই দইয়ের মশলাটা এবার আমি এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটাকে নোনতা মিষ্টি ব্যালেন্সটাকে ঠিক রাখবে। দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বাড়তি কোনো বেশি মশলা নেই, তাই এটা কষাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর যেহেতু এখানে দই দেওয়া আছে তাই স্টিমটাকে কিন্তু কমিয়ে আমাদেরকে ভালোভাবে কিন্তু কষাতে হবে। একটুখানি আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গ্রেট করা আদা। আদার সাথে মিশিয়ে আরও 2-3 সেকেন্ডের মতন কষিয়ে নিলাম। কষানো আমার কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দেবে, কারণ পনিরের যে কোনো রেসিপি কিন্তু আমরা গা মাখা খাই, তাই এটা কিন্তু একদম টেলটেলে হলে খেতে ভালো লাগবে না। জল দেওয়ার পরে এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। এবার কিন্তু ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের পনির সবজি একদম রেডি। তো এই তেজপাতাগুলোর এখন আর কোনো কাজ নেই, তাই এগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। দিয়ে কিন্তু এগুলোকে একটুখানি টানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু দেখো এখানে আমার ঝোল ফোটা শুরু হয়ে গেছে। একটুখানি জল টেনে গেলেই কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, গা মাখা করে এটাকে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের কোনো রকমের দুধ ছাড়া সবজি খাওয়ার পটল দিয়ে দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি, যেটা ভাতের পাশাপাশি রুটি বা পরোটা দিয়ে নিরামিষ দিনে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর বাড়িতে কিন্তু একবার হলে এই রেসিপিটাকে ট্রাই করো। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।